নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তে সকালে রান্না বান্না সব কাজ করা শেষ। আর আমি কালকের থেকে বা কয়েকদিনের থেকে অনেক ভালো আছি। আমার জ্বর ঠান্ডা মোটামুটি ভালো হয়েছে, মানে এখন সুস্থ আর কি মোটামুটি। তেন দুপুরে রান্না করবো, রান্না করে তো খাইতে হবো, যত অসুখ খাক কিছু করার নেই, সবাই অফিসে ডিউটিতে আছে। আজকে দুপুরে রান্না করবো পাতাকপিতে একটা চচ্চড়ি, পালং শাক ভাজি আর আলু দিয়ে একটা মাছের ঝোল। আলু সিদ্ধ দিছি, ছোটো আলু, ওই আলু দিয়ে মাছের ঝোল করবো। তাহলে আমি পাতাকপি আর পালং শাকটি কেটে নেই।
আমরা একটু বারান্দায় যাই। সকালবেলা রোদ পড়ছে, আর এই যে আমার ফুল গাছ, মা একটু জল দিছিল, ভালো হয়ে গেছে। কিন্তু এই যে দেখাইছিলাম বড় ফুলটা, আর আরেকটা ভালো হয়েছে আমার গাছ। এই গাছটা কিনে এরাই কলি হয় না, আর এরাই কলি হয়েছিল না, আর এটাই কলি হয়েছিল না, আর ওটাই কলি হয়েছিল না, ওই যে ওটাই। এই এইটির মধ্যে আবার ফুল ধরা শুরু করছে, আবার কলি হয়ে গেছে। প্রতিদিনের মতো ওই যে হাঁস মুরগিগুলা ছেড়ে দিছে, তারা পালে ভালো কথা। ওই যে জল দিয়ে দিছে, যাইবো খাইবো শান্তি, সারাদিন ঘোরাফেরা।
এবার আমার সবজিটি কাটার পর আমি সব সবজিটা ধুয়ে নিছি। এই যে শাক কেটে নিছি, আলুটি সিদ্ধ করে ছিলে নিছি, আর চচ্চড়ি সবজিটাও কাটার পরে আমি ধুয়ে নিছি। আর পাশে মাছের মধ্যে সব গুঁড়া মশলাও দিয়ে নিছি। আর এখানে ভেজে নেবো একে একে। পালং শাক ভাজি করুম। পালং শাকের ভাজির জন্য আগে আলু আর পেস্টি ভেজে নেবেছি। আলু আর পেস্টি ভাজি হয়ে গেলে আমি পালং শাকটি দিয়ে দেবো। হয়ে গেছে গাড়ি একটু নাড়াচাড়া দিয়ে পালং শাকের মধ্যে দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ ভাজির মধ্যে আমি পালং শাকটি দিয়ে দিছি। আর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি ভেজে নই পালং শাকটা। এই পাশে আমি চচ্চড়ি মাছটি ভাজি করার জন্য সবটি মাছ দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, সবটি ভাজি। তো এই পাশে আমি শাক ভাজিটা নামিয়ে নিছি, শাক ভাজিটা হয়ে গেছে গা। এই সব কিছু দিয়ে নিছি, গুঁড়া মশলা, লবণ, কাঁচামরিচ আর মিশিয়ে নেবো। আলুটা কষিয়ে নেব ভালো করে। আমি কষা নিলে পরে আমি জল দিয়ে দেবো। অনেক সময় পরে কষিয়ে নিলাম, ওখানে জল দিয়ে নেবো। জল দেওয়া গেছে গা। তো এবার আমি তরকারির মধ্যে মাছটি দিয়ে দিছি, তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো।
এই পাশে আমি চচ্চড়ির সবজিটা ভাপ দিয়ে নেবো। আর অঙ্কন ওই যে বারান্দায় দাঁড়িয়েছে, রান্নাঘরে দেখা যায় বারান্দাটা।
হাই,
থাকো, আমি এই পাশে চচ্চড়িটা ভাপ দিয়ে নই, তো লবণটা ঢেকে দেবো। তো এই পাশে বড়ইটা কুচি করে কেটে নিয়েছি, টক বড়ই আনছিল অঙ্কন, বাবার আনতে গেছিলাম, কারণ জ্বরের মুখে একটু টক টক খেলে ভাল লাগে। মানে বড়ই মাখা খামু, মানে হলুদ মরিচের গুঁড়া আর লবণ চিনি একটু দিয়ে নিয়েছি, আর মাইখা নেবো। তো আমার যেবার বড়ই মাখাটা শেষ হয়ে গেছে গা, মানে খেয়ে নেব গা। বড়ই মাখা আমি আর অঙ্কন বারান্দায় এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে খেবেন আর কি। ভাল লাগতেছে জ্বরের মুখে আর ঠান্ডার মুখে আমার কাছে। অঙ্কনও খাইতেছে, কারণ একটু চিনি দিছি দেখে খাইতে পারবেন, ঝাল দিছি তাছাড়া খাইতে পারতো না। না
খাইতে চলে আসছি, ক্যামেরা ধরছে একটু পরে, এই জন্য শুরুটা দেখাইতে পারি নাই। পালং শাক দিয়া আলু দিয়ে রান্না করছে, সেই স্বাদ হয়েছে। মাছ দিয়া আলুর রসা, আর এদিকে কি দিয়া চচ্চড়ি, পাতাকপি চচ্চড়ি, খুবই স্বাদ হয়েছে।
পাত্তা কপির চচ্চড়ি। হ্যাঁ না খেয়েই হিংনে
আমি শাকের কথা বলতেছি, শাক স্বাদ হয়েছে খুব। ভালো, হ্যাঁ
চচ্চড়িটা দেখো তো খেয়ে কেমন টেস্ট।
এটা আমি কি একটা ই কিনলে ভালো হতো।
আচ্ছা কিনবানে তুই বাজার।
কবে কিনবো, কবে কিনবো, আঙ্গুল ব্যথা করবো, আঙ্গুলের কে
আঙ্গুলের ক্যাপ পাওয়া যায়, ওই যে বা হাতের নিকে না, আর আঙ্গুলের মাথা কেটে গেছে, গান ধরা পারে না।
এটা গেছে তারে
না না স্টার প্লাস পিন মারবার যা রাতে পিন গাইড়ে পড়ছে খাতার মধ্যে। কত তোমার বিলিয়ান্ট পুলা বুঝছ, খাতার মধ্যে মানে হাতের মধ্যে মারছে।
বাবা হাতের মধ্যে মারলে কি কোনো দুঃখ পাবো?
দেখি আঙ্গুলটা একটু দেখাও তো, পিন একবার গাইড়ে পড়ছে। বিলিয়ান্ট তোমার। তো ছেলের সম্বন্ধে কিছু বলো,
এটা একটা কেক।
ইন্টেলিজেন্ট পোলা, ইন্টেলিজেন্ট বাপ,
চচ্চড়ি কেমন হয়েছে?
স্বাদ হয়েছে। সবগুলো রান্নাই খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে আজকে রান্না বান্না সবগুলো। মাছের তরকারি, তারপরে পালং শাক ভাজি, চচ্চড়ি খুবই স্বাদ হয়েছে, খাইলাম, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়ার পর্ব এখানে শেষ করতেছি, আর সারাদিনের কাজকর্মগুলো দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমরা ছাদে আসছি, আর অঙ্কন ওই যে ওই পাশে একটা কাক আছে, ওই কাকটারে দেখার জন্য, ধরার জন্য অঙ্কন ওই যে যাইতেছে।
কাকে এদিকে তাকিয়ে রয়েছে?
আর
অঙ্কন
আমি আমার সাথে তখন হইলে উড়ে নিছি।
ওই যে কাক দুইটা উড়ে।
না
অঙ্কন দৌড়ায় না ওদিকে সাইডে,
খালি দুষ্টামি করে।
বাবা সাইডে যায় না।
তো বিকেলবেলায় ছাদে আসছি, একটু চিন্তা করলাম এই বাসায় আসার পরে এই প্রথম ছাদে এসে একটু ভিডিও করতেছি অনেকদিন পর। বাসায় আসি তো বিকেলে ভাল লাগতাছে। এইদিকের পরিবেশটা আপনাদের একটু দেখাই। কি দেখামো, খালি বিল্ডিং আর বিল্ডিং, আর ওই ওই যে দূর দূরান্তে কিছু গাছপালা আছে, তাছাড়া খালি সম্পূর্ণ বিল্ডিং আর বিল্ডিং। এইদিকে ওই যে অঙ্কন আর অঙ্কনের মায় নিচ দিয়ে গাড়ি যাবেনছে, ওই গাড়ি যাওয়া দেখবানছে, তাই না?
ফাঁকের মধ্যে
তোমরা কি গাড়ি যাওয়া দেখছো নিচ দিয়া?
না
হয় চার রাস্তা মোড় দেখা।
এই যে আমরা নিচের দিকে একটু দেখাই আপনাদের।
মেম্বারের মুড না, এটা না
আরে চার রাস্তার মোড় না, নে চার রাস্তা কনে, আমি তিন রাস্তা দেই।
হ্যাঁ এদিকে এই যে এই যে এই যে এই যে
এক দুই, ও এইদিকে এসে আবার আরেকটা মোড় হয়েছে না, এই যে
খারাপ। এক দুই তিন। এ
শালিক না ওইদিকে
ওই যে শালিক উড়ে গেল, ওই যে ওই যে ওই যে ওই যে
সে কাক আছে, আমরা ওইদিকে যাই, ওই পাশে যাই।
কি জিনিস?
এই যে আমবাগ কোনাবাড়ি শহরটা আপনাদের একটু দেখে নিতেছি কিরকম।
ওই যে কোনাবাড়ি ব্রিজ,
কোনাবাড়ি ব্রিজ নে গাড়ি যাইতেছে,
গাড়ি
ওই যে একটা ট্রাক গেল, কি লেখা?
আপনাদের একটু গাড়ি যাওয়া।
ম্যাঙ্গো ম্যাঙ্গো
ওই যে কোনাবাড়ি মেইন রোড দিয়ে গাড়ি যাইতেছে, ফ্লাইওভারের উপর দিয়ে দেখা যায়,
ফ্লুইওভার।
তাই না?
ওই যে একটা গার্মেন্টস।
কি তুষুকা না এটা?
কোন লাগানো কোন জায়গা
ওই তো ওই দিক দিয়েই আছে।
এটা পুরো পাশাপাশি না,
না
তাই তুমি কি করে চাইলে দিয়া? ও ওই যে সবাই
এই যে এটা হইতেছে এম এম। সূর্য ওই যে অস্ত যাবে যাবে ভাব হইছে, তাই না?
অস্ত যাবে যাবে বা
এই তো শহরের পরিবেশ, খালি চারদিকে বিল্ডিং আর বিল্ডিং, আর কিছু দেখানোর মতো কি আছে শহরে?
আর একটা না না
বাসা ছাদে কত রকমের গাছ আছে, আর পোলা পান না অঙ্কন খেলে না সময় পাইছে।
হ্যাঁ, আর এনে গাছও নাই, কোনো পোলাপানও নাই, কেউ নাই, একা একা কি ভাল লাগে।
নিষ্ঠুর জায়গা।
দিন ঘুরতে যাম না বাসায়, বাসায় একদিন ঘুরতে যাম না।
হ্যাঁ হ্যাঁ যা মানে আর হইলো আমরা দেখি কালকে বাড়ি যাইতে পারি, তাই না?
কালকে বাড়ি চলে যাব।
হ্যাঁ। এই যে আমরা ছাদে আসছি, খুব ভালো লাগতাছে, ফুরফুরে বাতাস, বাতাসে বাতাস খাইবে আনছি। আমি আর অঙ্কন দুইজনেই খেলবে আনছি, আর কেউ নাই, ঠিক আছে, তাই না রে অঙ্কন?
ফুরফুরে কনে বাতাস, শীতের মধ্যে বাতাস ভাল লাগে না।
শীতের মধ্যে ভালো,
না এইরকম আবহাওয়াটা ভাল লাগে, শীত গরম, বেশি গরম না।
শীত না গরমও না, এরকম একটা আবহাওয়া ভালো লাগে। এই যে এদিকে একটু আস্তে আস্তে এদিকে ক্যামেরাটা ধরো, আমি দেখাই।
ওইদিকে
ওই যে দেখা যায় আমাদের office PM composite, ঠিক আছে।
P M P M P M P M P M.
এই পাশ থেকে ছোট দেখা যায়,
ওই যে আমাদের স্কুল বাবা, ওই যে আমাদের স্কুল
আমাদের ফ্যাক্টরি ছোট বড়। হ্যাঁ হ্যাঁ, ওই যে
ওই স্কুলের ছাদরা দেখা যায়।
দেখো না কে
অঙ্কন স্কুলের ছাদ দেখা যায় রে,
চারপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং। শহর দেখি একটা জিনিসই, গাছপালার চাইতে খালি বিল্ডিং বেশি আর মানুষ বেশি। আর গ্রামে কি মানুষের চাইতে ঘর বাড়ছে গাছপালা বেশি।
জমি জমা বেশি।
হ্যাঁ, জমি জমা মানে এগুলা বেশি।
ওটা হলো পরিবেশের পরিচর্যা, পরিবেশের পরিচর্যা।
তো আমাদের ছাদ ভ্রমণ শেষ হইল, খুবই ভ্রমণ করলাম ছাদ। এখন আমরা বাসার দিকে চলে যাই, চলেন যাই বাসার দিকে যাওয়া যাক।
আমি চালের গুঁড়া গুলিয়ে নিছি, মানে পিঠা বানাবো। তো একটা পিঠা দেওয়া হয়ে গেছে গা, তো এই পাশে হয়ে গেছে একটা পিঠা নামিয়ে নিছি। পিঠাটা অনেক সুন্দর ফুলে উঠছে, অনেক সুন্দর পিঠা হয়েছে। এই যে পিঠাটা অনেক সুন্দর ফুলে উঠছে, নামিয়ে নেই। পিঠা ফুললে পিঠা ভালো হইলে পিঠা তুলাইতে ভালোই লাগে, খারাপ। এই যে তলের পিঠাও সুন্দর সাদা হয়েছে। যে দুইটা হয়ে গেছে গা, দুইটা নামিয়ে নিছি, দুটা পিঠা সুন্দর হয়েছে। আবার দিয়ে নই করার মধ্যে দেখি এটাও হয়ে গেছে, ওটাও নামিয়ে নেব। এই যে অনেক সুন্দর সুন্দর হইতেছে পিঠাগুলো, দেখা যায় এ নষ্ট হয়ে যায়। এই যে আমার তিনটা পিঠাই অনেক সুন্দর হয়েছে। আমি সবটি পিঠা তুলিয়ে নই, তারপর দেখাই। এই যে পিঠা বানানো সব শেষ, আর অঙ্কনের পাশে ভর্তা দিয়ে পিঠা খাচ্ছি।
ওইদিকে দেখাও খাওয়ার দিকে।
আলু ভর্তা দে না, খাও।
সুপার।
দেখি না এটা কি পাখি না না চামচিকে? চামচিকে না পাখি না, এটা চামচিকে। এই শরীরে লাগলে কিন্তু অসুখ হয়। বাইরে যায় নাকি, দরজা দেখে না, দরজা খুলে রাখছি।
কেমন হয়েছে গড় দিয়ে দেহ তো, বিমানের মতো স্পিডে আটে। এটা বেরোয় না কে?
যা তো দেখি যাই না।
ওই যে দরজা থেকে আবার হ্যাঁ বললো, দরজা যে খুলে রাখছি তাও যায় না, কেমন ওই যে ওই রুমে গেছে কাপড়, ওই রুমে গেছে দরজা, এই রুম দরজা আটকে হয়, বারান্দাটা খুলাইছ, তারপরে একাই যাইব না, থাকবার দাও।
আইছি।
একটু।
ভগবান করলে কালকে একটু বাড়ি যাব। আর কাজের আমার অসুস্থর জন্য বেশি ইম্পর্টেন্ট হয়েছিল অঙ্কনের বই দিব শুনছিলাম এই সপ্তাহের মধ্যে। অঙ্কন স্কুল থেকে বই পাইছে মাত্র একটা, মানে ও স্কুলে বই আসে, যাই অনেকদিন ধরে বলতেছে দিব দিব বই, বই আর দিতেছে না। এই সপ্তাহে তো শেষের দিকে আর দুদিন আছে, কাল বলে কালকে দেবো কালকে দেবো বলছে, এই সপ্তাহে দিব, কিন্তু কালকে দিব নাকি জানি না, কিন্তু কালকে আমি চলে যাবো। এই মানে কয়দিন ধরে পুরান বই দিয়ে পড়তেছে কিন্তু নতুন বই বেরোয় না। মানে প্রতি বছরই জানুয়ারি এক তারিখে পায়, কিন্তু এই বছরটা জানি না কেন এত দেরি হইতেছে, বই তৈরি হইতেছে না না কি হইতেছে। অন্য সব স্কুলে পাইছে, আমাদের মির্জাপুরের ওইদিকে সব স্কুলে পাইছে, মানে প্রাইমারি স্কুলে না, এই গাজীপুরের এদিকে পায় নাই। যাক একদিন পাওয়া যায় বই। বাড়িতে তো বেশি দিন থাকবো না, যদি কালকে যাই রবিবারে নাহলে সোমবার দিন এসে পড়ুন, তখন যদি বই দেয় দেখা যাক, বই দেয় নাকি তারপর আবার এসে না বই নিতে হবো। আর বইয়ের নিয়ে আর মেন কথা এর জন্য বাড়ি যাওয়া হইতেছে না, এত কাজের মধ্যে বাড়িতে অনেক কাজ, আর বাসায় আমি রয়েছি, অঙ্ক নিলে প্রাইভেটে যেতে স্কুলে যেতে কিছু করার নাই। তো যাক অনেক বক বক করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।